শুভ সন্ধ্যা জানাই। সোমবার 6টা বেজে 35 মিনিট মানেই দেবদর্শন অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আজকে দেবদর্শনে আমি শর্মিষ্ঠা রয়েছি আরও একবার। দেখুন, প্রতিদিন আমরা প্রচুর মানুষের সঙ্গে যখন কথা বলি, আমরা প্রত্যেকেই একটা কথা বলি, তা হচ্ছে আমরা প্রত্যেকেই ভালো থাকার একটা রসদ খুঁজি। আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, আমরা প্রত্যেকেই মনে করি, কারণ আমরা খুব কমন পিপল, আমরা খুব সাধারণ মানুষ। সাধারণ মানুষের জীবনযাত্রা অতি সাধারণ। প্রত্যেকেই ভাবেন একটু খেয়ে পরে বাঁচবো, ন্যূনতম জীবনের প্রয়োজনীয় চাহিদাটুকু মেটাবে, দিব্যি আর কি চাই, একটু হেসে খেলে জীবনটা কেটে যাবে, এভাবেই কেটে যাবে। তারপর বার্ধক্য আসবে, বার্ধক্যে তারপর আস্তে আস্তে পরলোক প্রাপ্তি। কিন্তু তার মাঝে জীবনের যে গতি, সেই জীবনের গতির মধ্যে যে কটা বছর আমরা বেঁচে থাকবো, হাসি খুশি, একটু সচ্ছলতা, এগুলোই তো আমরা চাই। দেখুন, মানুষ দুভাবে অন্তত ভালো থাকার একটু চেষ্টা চালিয়ে যায়। চেষ্টা চালিয়ে যায় কেন বললাম, তারও একটা ব্যাখ্যা থাকে। এক, আর্থিক দিক থেকে, যেখানে কিছু মানুষ মনে করেন যে আমার জীবনে প্রচুর টাকা, প্রচুর ব্যাংক ব্যালেন্স, এই জায়গাগুলো যদি থাকে তাহলে আমাকে জীবনে কোনোদিন অভাবের মুখ দেখতে হবে না, বা আমার স্ত্রী, পুত্র, সন্তান বা পরিবারের সদস্যরা ভালো থাকবেন, বাস তাহলেই আমি খুশি। আর্থিক সচ্ছলতা। আর কিছু শ্রেণীর মানুষ আছেন যাদের কাছে হয়তো তাদের কুড়ে ঘরটাই অনেক কিছু, সেটাই যেন স্বর্গের মতো, তারাও ভালো থাকতে জানেন, কিন্তু তাদের জীবনে আছে হয়তো অনেকটা অভাব, অনেকটা দারিদ্রতা, কিন্তু কোথাও যেন একটা মানসিক স্থিতি রয়েছে, মানসিকভাবে ভালো লাগা। তাই আমার কাছে ভালো লাগার এই দুটো ব্যাখ্যাই হয়। এইবার বিষয় হচ্ছে একটা চক্র বা একটা সার্কেল। আমরা প্রচুর মানুষ কখনো আর্থিকভাবে, কখনো বা মানসিকভাবে নানাভাবে পিছিয়ে পড়ছি। বর্তমান চলমান এই জগতের সঙ্গে খাপ খাইয়ে উঠতে, বিশ্বাস করুন, প্রত্যেকে আমরা হিমশিম খাচ্ছি। প্রত্যেকেই অন্তত চাইছি এমন কেউ আসুক আমাদের জীবনে, এমন কেউ বন্ধু হিসেবে সে হাতটা ধরুক, যিনি আমাদের সঠিক পথের একটা গাইডলাইন তুলে দেবেন। আপনারা জানেন সেই মানুষটা প্রতি মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছেন, তিনি আর কেউ নন, দেবদর্শন অনুষ্ঠানে আমরা যাকে এই তিনটে দিন ভীষণভাবে পাই, আপনাদের অনুষ্ঠান live ফোন ইন অনুষ্ঠান, দেবদত্তদা রয়েছেন আমাদের সঙ্গে, আচার্য কৃষ্ণমূর্তি পদ্ধতি ও বাস্তু বিশেষজ্ঞ, বার্থ চার্ট রিফরমেশন সঙ্গে। এতদিনে আপনারা জেনে গেছেন, নতুন করে বলার কিছু নেই, 28 বছরেরও একটা দীর্ঘ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কিন্তু অনেক কথা বলে। এই অভিজ্ঞতা সঞ্চয় করে আজ এই মানুষটা আপনাদের সঙ্গে, আপনাদের পাশে এতটা নিবিড়ভাবে যোগাযোগ স্থাপন করেছেন। তাই দেবদত্তদাকে স্বাগত জানাবো। দেবদত্তদা, আজকের সন্ধ্যায় স্বাগত।
নমস্কার, ওম হরি ব্রহ্মা।
আর অবশ্যই দেবদত্তদার কাছে আসবো, কিন্তু তার আগে একবার বিষয়টা বলে দিই। আজকের বিষয়ে একটু আলোচনা করব। এত ভালো লাগার কথা বলছিলাম, এত খারাপ লাগার কথা বলছিলাম, যারা মনে হচ্ছে ভালো নেই, ভালো থাকতে চান, তাদের জন্য এই মহাশিবরাত্রি নিয়ে আমরা অনেকগুলো এপিসোড করেছি, অনেকগুলো দিন কথা বলেছি, কারণ সামনে রবিবার 15 তারিখ শিবরাত্রি। আর এই মহাশিবরাত্রিতে মেষ থেকে মীন এই 12টি রাশি কি করবেন বা বলা যায় মহা উপায়, এই নিয়ে আমরা আলোচনায় থাকবো। দেবদত্তদা থাকছেন আপনাদের সঙ্গে, তাই বেশি কথা না বাড়িয়ে দেবদত্তদার কাছে আসি। দেবদত্তদা, আজকে তো আমাদের বিষয়বস্তু এটা, আর সঙ্গে 1 মার্চও আসছে।
প্রথম কথা বলি, এই যে মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির মধ্যে যেটা হচ্ছে, প্রথমে আমি যদি মেষ রাশির কথা বলি, তাহলে মহাশিবরাত্রির দিন তাদের উচিত হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করা।
আচ্ছা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনা মমৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
হুম। আহা।
তো এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা 108 বার পাঠ করতে হবে। এতে যেটা হবে, ভেতর থেকে যে ঊর্জা, কারণ মেষ রাশির অধিপতি গ্রহকে মঙ্গল, তো মঙ্গল এখানে পজিটিভভাবে থাকে, কিন্তু আমি জানি না আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান কেমন, কিন্তু তবুও মঙ্গলের ঊর্জাকে যদি নিতে হয়, এবং শিবরাত্রি হচ্ছে সেই দিন যেই দিন আপনি আপনার জীবনকে কিন্তু পাল্টাতে পারেন।
হুম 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 হুম। আসবো মেষ থেকে মীন রাশি, মানে আমরা 12টা রাশি প্রথম ধাপে এসেছি মেষ রাশিতে, কিন্তু চটপট ফোন লাইনে কেউ অপেক্ষা করছেন, একবার ফোনে শুনে নি কে রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, স্বাগত,
হ্যাঁ, নমস্কার দাদা, আমি বলছি যাদবপুর থেকে। আমি আমার সম্বন্ধেই জানবো।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বলুন প্লিজ।
স্যার, অনুষ্ঠান দেখি, প্রচন্ড ভালো লাগে। আপনার ইউটিউবেও প্রত্যেকটা রাশিফল সবকিছু ফলো করি।
1 মার্চ চলে আসুন, ঈশ্বরের মন্দির উদ্বোধন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দাদা।
ঠিক আছে, আপনি ফোন করে জেনে নেবেন কোথায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা 6টা থেকে একদম বাস্তুযজ্ঞ দিয়ে শুরু হচ্ছে, সেখানে রুদ্রাভিষেক থেকে আরম্ভ করে সমস্ত কিছু থাকবে সারা দিন ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
বলুন কি জানতে চান?
18/10/1984।
1984
18/10/1984 সময়
সময়,
হ্যাঁ, বিকেল 4টে, Calcutta.
বিকেল 4টে,
Calcutta.
Calcutta, প্লেস বলে দিয়েছেন।
বিকেল 4টে কলকাতাতে। তার মানে সেদিন ছিল হচ্ছে আপনার বৃহস্পতিবার।
হ্যাঁ স্যার।
আচ্ছা,
মীন লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, শনির দশায় জন্ম। আপনার জন্মছকে যেটা দেখা যাচ্ছে তাতে করে আপনার জন্মছকে লগ্ন তৃতীয় স্থানে রাহু, পঞ্চম স্থানে চন্দ্র, অষ্টম স্থানে রবি বুধ শনি।
হ্যাঁ স্যার।
এই যে অষ্টম স্থানে রবি বুধ শনি আপনার লাইফে না স্টেবিলিটির জায়গাতে, আর্থিক যে জায়গাটা, সেই জায়গাটাতে একটা সংকট তৈরি করেছে। তার উপরে সপ্তম স্থানে শুক্র কেতু, যে কারণে আপনার পারিবারিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক ভীষণভাবে একটা যন্ত্রণা, একটা সমস্যা থাকবে। আর অষ্টমে মঙ্গল, আপনি মাঙ্গলিক, এই সরি আমি সপ্তমপতি নবম স্থানে হচ্ছে শুক্র কেতু বসে আছে, আর দশম স্থানে মঙ্গল। এখন বিষয়টা হচ্ছে এই কারণগুলোর জন্য যেটা হচ্ছে আপনার লাইফের স্টেবিলিটির জায়গাতে মারাত্মক সমস্যা আসছে।
হুম,
আচ্ছা, আমি গভর্নমেন্ট সার্ভিসই করি, কলেজে অধ্যাপনা করি।
কি করা হয় দাদা? আচ্ছা,
আর যেটা সবথেকে বড় সমস্যার যে জায়গাটা, সেটা হচ্ছে যে পারিবারিক দিক থেকে কোথাও না কোথাও এবং আর্থিক স্টেবিলিটির জায়গাতে সমস্যা আসছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক বলেছেন স্যার।
এই জায়গাটা অত্যন্ত পেয়ে, কারণ কিছু ডিসিশন আপনার লাইফের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, যে কারণের জন্য আপনার ক্ষেত্রে আপনার মেজাজ ঠিক থাকছে না, হঠাৎ হঠাৎ করে একটু সমস্যার মধ্যে পড়ছেন,
একদম একদম ঠিক।
তাই না?
মানে মানসিক স্থিতি ঘেটে যাচ্ছে এরকম বিষয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আর এর সব থেকে বড় প্রমাণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক।
এর সব থেকে বড় প্রমাণ হচ্ছে ইনি সব থেকে বড় সমস্যা কোথায় ফেস করে বলুন তো?
কোথায়?
সেটা হচ্ছে সিগনেচার মিসম্যাচ হয়ে যায়, ওনার প্রায় সিগনেচার পাল্টে যায়, বা যে কোনো কারণে সিগনেচার নিয়ে উনি লাইফে কখনো না কখনো সমস্যায় পড়েন, তাই তো?
ওরে বাবা, এটা তো মারাত্মক একটা গন্ডগোল হতে পারে।
হুম হুম হুম, সিগনেচার হয় এক পাস বই একরকম সিগনেচার, প্লাস মাঝে মাঝে নিজের সিগনেচারে নিজেই একটু কনফিউশনে পড়ে যাই।
হ্যাঁ,
ঠিকই বলেছেন।
তো ঠিক বলেছেন,
ঠিক আছে। 2 নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে উনি যখন হাঁটেন পুরো পা না, টোয়ের ওপর ভর দিয়ে হাঁটেন, একটু স্পিডে হাঁটেন,
তাই কি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক।
ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই আপনার জন্মছকের ইন্ডিকেশন এটাই যে আপনার লগ্ন এবং সপ্তম স্থান, এই দুটো জায়গা ঠিক করুন, আপনি জীবনে ম্যাজিক দেখবেন।
আচ্ছা দাদা, দাদা ট্রান্সফারের ব্যাপারটা একটু দেখবেন।
কারণ আপনি একটা হ্যাঁ কি বলছেন?
ট্রান্সফারটা একটু চাইছি, ওটা কি সম্ভব?
আমি তো বললাম আপনার কর্মক্ষেত্রে, আমি তো আপনাকে দুটো জিনিস বললাম, লগ্ন আর সপ্তম স্থান ঠিক করুন, আপনার জীবনে আপনি ম্যাজিক দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
বেশ, অনেক ধন্যবাদ ফোন করার জন্য। এই যে ম্যাজিক্যাল বিষয়টা, মানে দুপায়ের ওপর টোতে ভর করে হাঁটেন, মানে এটা কিন্তু আমার মনে হয় এর আগের দিনও হয়েছে, মানে একাধিকবার, বিশেষ করে এই অনুষ্ঠান যারা সত্যি একটু নিয়মিত দেখেন বা যারা নতুন বন্ধু আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন, এই জায়গাটা এতটা দৃঢ়তার সঙ্গে বলাটা, মানে আমি সত্যি অবাক হয়ে যাই live ফোনের অনুষ্ঠানে, মানে এটা কি করে সম্ভব? আপনি মানুষটা কত দূর থেকে দেখছেন না, শুধুমাত্র একটা চার্ট, এটা তো সবার কাছেই থাকে, Inner spirituality.
Inner spirituality.
ঈশ্বর।
মানে এটা না সত্যি আনবিলিভেবল, মানে এটা সত্যি যারা মানে এই অভিজ্ঞতা পাননি তারা ছাড়া কেউ বিশ্বাস করতে পারবে না। দেখুন কিছুটা সত্যি তাই, একেবারে ঠিক ঈশ্বরের মতো, মানে ঈশ্বরের ভাবাবেগকে যারা ফিল করতে পারেনি না তারা ঈশ্বরকে, নাহলে অনেকেই তো বলেন দেখা যায় না, তাকে কি বিশ্বাস করব, সেই ঈশ্বর আমাদের কি বা দেন। কিন্তু আমরা জানি ঈশ্বর আমাদের সঙ্গে সবসময় একটা অস্তিত্ব, এই অস্তিত্বে বিশ্বাস করাটা। আসবো, তার আগে একটা ফোন নিয়ে নিই, কিন্তু আমাদের এখন আলোচনা রয়েছে।
হ্যাঁ শিওর,
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যালো, হ্যাঁ, আমি আসানসোল থেকে বলছিলাম, সুমনা গুহ মজুমদার।
আসানসোল থেকে?
হ্যাঁ, সুমনা গুহ মজুমদার।
আচ্ছা বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
Date of birth
বলুন।
11/3/1998। 98।
1998।
11/3/1998,
সময়?
হ্যাঁ, সময় 11:58।
11:58 কি সকালবেলা?
না, রাতে।
রাত্রির 11:58।
রাত্রি।
কোথায় জন্ম? আসানসোল।
আসানসোল। হ্যাঁ।
আসানসোল।
আসানসোলে জন্ম।
হুম।
এখানে যেটা দেখা যাচ্ছে তাতে করে আপনার ছেলের ক্ষেত্রে বুধবার ছিল,
হ্যাঁ, বুধবার। হ্যাঁ।
মিথুন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, কেতুর দশায় জন্ম। ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে তাতে করে ওর লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে রাহু, চন্দ্র রাহু গ্রহণদোষ করে রয়েছে। ষষ্ঠে শুক্র, সরি অষ্টম স্থানে শুক্র, নবম স্থানে রবি, বৃহস্পতি, কেতু, দশম স্থানে শনি মঙ্গল বীজযোগ। এই যে দশম স্থানে শনি মঙ্গল বীজযোগ না, এটা দুটো দিক থেকে ওকে সমস্যা তৈরি করেছে।
বাবা। হুম।
এক, ওর কর্মজগৎ নিয়ে একটা সমস্যার জায়গা তৈরি করেছে। দু নম্বর কথা হচ্ছে ওর বিবাহ এবং বিবাহ স্থান নিয়ে সমস্যা আছে, বিবাহিত জীবন নিয়ে ওর ক্ষেত্রে সমস্যা আছে। বুঝতে পেরেছেন?
বিবাহ কি হয়ে গিয়েছে?
এই দুটো জায়গা ওর ক্ষেত্রে কিন্তু মারাত্মক সমস্যা।
হুম।
এক হচ্ছে ওর কর্মস্থান, কর্ম জায়গা এবং বিবাহিত জীবন, বিবাহ পরবর্তী জীবন, এই দুটো জায়গা ওর ক্ষেত্রে সমস্যা থাকবে। ঠিক আছে?
হ্যাঁ, আমি আসলে কর্মের কথাই জানতে চাইছিলাম। ও এখনো একটা মানে গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা দিচ্ছে, কিন্তু কিছুতেই হচ্ছে না।
ও।
তো হবে, সেটাই তো আমি বলছি, কর্মজীবন নিয়ে সমস্যা থাকবে, কর্মের জায়গা নিয়ে সমস্যা থাকবে।
হুম।
তার সবথেকে বড় প্রমাণ কি জানেন? ওর কর্মক্ষেত্রের জায়গাটা সমস্যা রয়েছে যেটা, সেটা হচ্ছে ও দেখবেন চোখের সমস্যায় ভুগতে পারে,
এরকম কোনো সমস্যা আছে চোখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের সমস্যা আছে।
বিশেষ করে ডান চোখের সমস্যায় ভুগবে। পাওয়ার যদি থাকে তাহলে দেখবেন ডান চোখের পাওয়ারটা একটু ভ্যারি করে ওর ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ডান চোখে পাওয়ার বেশি হবে?
3 নম্বর হচ্ছে ও যে লেখে একটু ছোট ছোট এবং গুটিয়ে গুটিয়ে লেখা যাকে বলে না, সেই রকম ছোট ছোট গুটিয়ে গুটিয়ে লেখা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ছোট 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 ছোট।
4 নম্বর যেটা, আপনার বাপের বাড়ি কিন্তু যথেষ্ট বর্ধিষ্ণু, যথেষ্ট সম্ভ্রান্ত একটা ফ্যামিলি থেকে আপনি এসছেন, তাই তো?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং যেখানে এডুকেশনকে ভীষণভাবে প্রায়োরিটি দেওয়া হয়, ঠিক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
এই জায়গাটা, হ্যাঁ মানে ইনার স্পিরিচুয়ালিটি না, সত্যিই তাই।
এই কেন আমি এই কথাগুলো বললাম, এগুলো প্রত্যেকটার সাথে ইন্টাররিলেটেড। তো সেই জন্যই বলছি, আপনার ক্ষেত্রে আপনার ছেলের কর্মজগৎকে ঠিক করতে গেলে দশম স্থান আর ষষ্ঠ স্থান এই দুটো জায়গাকে ইমিডিয়েট ঠিক করুন। আর এই শিবরাত্রির যোগ যদি কাজে লাগাতে পারেন, জানবেন আপনার ছেলের লাইফ তৈরি হয়ে গেছে।
বেশ, বাকিটা জানার জন্য অবশ্যই আমি একটু পরে নাম্বার বলে দিচ্ছি। তারপরে দেখুন, ঠিক এই দেখুন আমার বাদিকে একটা বক্সে নাম্বার যাচ্ছে, এটা একটু নোট ডাউন করে নিন, একটু আলোচনায় আসি, তারপর বাকিগুলো আলোচনা করা যাবে। দেবদত্তদা, একটা বিষয়, এই যে মানে যারা বলছেন যে কর্মস্থান ঘেটে রয়েছে, বিবাহিত, মানে আর বাকি কি থাকলো জীবনে? তাহলে মানুষ তো এই দুটোই চায়, আমি যেটা বলছিলাম।
আমি না একটা কথা বলি, সেটা হচ্ছে বিবাহিত জীবন অনেকটা আমাদের স্টমাকের মতো।
হ্যাঁ
আমাদের স্টমাক যদি কোনো কারণে আপসেট থাকে, স্টমাক যদি কোনো কারণে সমস্যা থাকে, তাহলে সারা শরীর সমস্ত কিন্তু ঘেটে যায়।
একদম। হুম, ব্যাস হয়ে গেল,
তো বিবাহিত জীবন, বিবাহ স্থান কিন্তু সেই রকম জায়গা।
পুরো সিস্টেম ঘেটে গেল। হুম
আজকে একটা ছেলে হোক বা মেয়ে হোক, তার ক্যারিয়ারকে, তার লাইফের সে ক্যারিয়ার তৈরি করবে, সমস্ত কিছু করছে, সে লাইফ বাইরে সে লড়াই করছে, ক্যারিয়ারে স্ট্রাগল করছে, বা সে লাইফের উন্নতি করার জন্য লড়ছে, অনেক কিছু করছে, কিন্তু যখন সে বাড়িতে ফিরছে, বাড়ির যে জায়গাটা, সেটা হচ্ছে স্টমাক আপসেট হওয়া, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, সেখানেও এক অশান্তি। আচ্ছা, কি ভালো বললেন, মানে সত্যি এইভাবে ব্যাখ্যা।
তো এইটা কিন্তু ভীষণ জায়গা প্রত্যেকটা ক্ষেত্রে।
এবং প্রত্যেক ক্ষেত্রে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই অভিযোগ, মানে এইগুলো হচ্ছে আজকাল। আলোচনায় আসবো, আবারও অপেক্ষা করবো, কিন্তু আমার মনে হয় এবার বৃষরাশিতে আসবো।
হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে, যদিও আমি যে কথাগুলো বলছি অলরেডি আমি শনিবার দিন আমার চ্যানেলে আমি সাপ্তাহিক রাশিফলে আমি বলে দিয়েছি, আপনারা সেটা ফলো করতে পারেন।
হ্যাঁ, হুম, ঠিক ঠিক ঠিক।
সেটা হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র।
হুম
এই মন্ত্রটা আপনাদেরকে কিন্তু পাঠ করতে হবে 108 বার। শিবরাত্রি যখন শুরু হচ্ছে, যে কোনো কাজ করবার আগে বৃষ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটাকে করতে হবে। প্লাস আপনাদের বাস্তুক্ষেত্রে কি করতে হবে, ঈশান কোণ, উত্তর পূর্ব ক্ষেত্র কিন্তু বিশেষ করে ভীষণ পরিষ্কার রাখতে হবে আপনাদের, যাতে করে শিব আপনাদের বাড়িতে অবস্থান করেন।
হুম, আচ্ছা। <chuckles>
কারণ শিব অবস্থান করা মানে শান্তি, স্থিতি, সমস্ত কিছু আপনার জীবনে থাকবে।
হুম। মহাদেবের কি বিরাজস্থল ঈশান কোণ? যে কোনো দেবদেবীর।
ঠাকুরের বিরাজ ঈশান কোণ, শিবেরও বিরাজ ঈশান কোণ, ঠিক আছে?
হুম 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 হুম
তো ঈশান কোণ হচ্ছে ভগবানের স্থান।
হুম,
ঈশান কোণ যদি কারোর যদি থাকে, যদি ঈশান কোণ যদি ব্যালেন্স থাকে, তাহলে লাইফের ব্যালেন্স স্টেবিলিটি চলে আসে একদম।
স্টেবিলিটি থাকবে। বেশ, এর পরের রাশি, অর্থাৎ 12টা রাশির মধ্যে দুটো হলো।
হ্যাঁ, আরেকটা যেটা বলবো, সেই ঈশান কোণে আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে এলাচ, মানে একটা প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটা এলাচ দিয়ে দেবেন, এলাচ দিয়ে প্রদীপটা জ্বালাবেন, অত্যন্ত ভালো লাগে।
হুম, আচ্ছা, শিবরাত্রির দিন প্রদীপের মধ্যে একটা এলাচ দিয়ে প্রদীপটা জ্বালাবেন।
হ্যাঁ, শিবরাত্রি রাত।
বেশ,
হ্যাঁ, চেষ্টা করবেন যেন প্রদীপটা যেন না নেবে।
আচ্ছা, বেশ, হ্যাঁ,
আর মিথুন রাশির ক্ষেত্রে আশুতোষ মন্ত্র, মিথুন রাশির ক্ষেত্রে ভীষণ দরকার লাগে, কারণ মিথুন রাশির লোকেরা একটু মানসিক দিক থেকে ওরা একটু বেশি ভাবে, একটু স্টেবিলিটির জায়গাটা একটু সমস্যা থাকে, একটু ফ্রিকল মাইন্ডেড হয়, বুধের একটা ব্যাপার থাকে, হিসেবই থাকে।
হুম। চঞ্চল, চঞ্চল মনা।
হ্যাঁ, এরা যে কোনো ক্ষেত্রে ভীষণভাবে হিসেবই থাকে।
আচ্ছা
সেই জন্য আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি যে মন্ত্র আছে সেই মন্ত্রটা পুরো পাঠ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
চিদম্বরা কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নামম দিগম্বরা, এই মন্ত্রটা পাঠ করতে হবে। 108 বার পাঠ করবেন, পেয়ে যাবেন আপনারা, গুগলে পেয়ে যাবেন। তো সুতরাং সেই জায়গাটাতে পে করবেন।
হুম,
আর যেটা সবথেকে বড় কথা হচ্ছে যে আপনাদের বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনাদের ক্ষেত্রে তেলের প্রদীপ বললাম না, কিন্তু ঘিয়ের প্রদীপ বললাম, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ, দুটোর মধ্যে ডিফারেন্স আছে একদম। আসবো বাকিটাতে, কিন্তু পরবর্তী ফোন লাইনে কেউ একজন অপেক্ষা করছেন, ফোনটা নিয়ে নিই।
হুম হুম
কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, নমস্কার।
হুম
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি পঙ্কজ ভট্টাচার্য বলছি অশোকনগর থেকে।
অশোকনগর থেকে। নিজের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের সম্পর্কে জানব।
হুম
Date of birth?
হ্যাঁ, 1986 সাল 9ই আগস্ট
হুম 9 August
9 August 1986,
1986।
1986 সময়
সময়
হুম। সময় রাত 11টা 7,
11:07, Kolkata.
Kolkata.
রাত্রির 11টা 7 কলকাতায় জন্ম।
হুম।
তার মানে সেদিন ছিল আপনার শনিবার,
হ্যাঁ
মেষ লগ্ন, কন্যা রাশি। জীবনে সব কিছুতে, হ্যাঁ, মেষ লগ্ন,
হ্যাঁ। স্যার, আমার কন্যা রাশি আর মেষ লগ্ন। হ্যাঁ।
হ্যাঁ, হস্তা নক্ষত্র, চন্দ্রের দশায় জন্ম।
হুম হুম।
জীবনের অনেক কিছু ব্যাপারে, সব ব্যাপারে আপনার ব্যাপারটা হচ্ছে আপনি সব ব্যাপারে একটু নিখুঁত হন, নিখুঁতভাবে ভাবতে চান সমস্ত কিছু।
হ্যাঁ। হুম।
মানে ধরুন একটা জায়গাটা স্কেল রয়েছে, সেটাও আপনার মনে হয় যে এটা কোথাও না কোথাও একটু বেঁকে আছে, এটাকে ঠিক করে রাখাটা দরকার, পারফেক্ট হওয়া, ঠিক আছে।
একদম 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 স্যার।
এবং এই পারফেকশান আপনার চারপাশে খুঁজে পান না বলে আপনার ক্ষেত্রে যেটা মনে হয়, যেটা হয় সেটা হচ্ছে আপনি ভীষণ আপনার মেজাজ হারিয়ে ফেলেন ভীষণভাবে।
হুম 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 হুম।
আর দ্বাদশ স্থানে রাহু আপনার ক্ষেত্রে একটা জায়গায় সমস্যা করেছে, হাতে টাকা কিছুতেই থাকতে দিচ্ছে না।
না।
এই রে,
এটা একটা বিরাট বড় আপনার লাইফের একটা বলতে পারেন ভীষণ বড় একটা আপসেটের জায়গা। আপনি কিছুতেই ফাইন্যান্সিয়ালি প্ল্যানিং একদমই করতে পারেন না, ঠিক আছে।
একদম স্যার, একদম। হুম।
আপনার ক্ষেত্রে আপনার জীবনের ওপর মায়ের প্রভাব ভীষণভাবে রয়েছে।
একদম স্যার, একদম। আপনি যা বলছেন একদম 100% সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রভাব
100%। হুম
একদম।
ভীষণভাবে রয়েছে।
হুম।
আপনার হাতের লেখাটা ভীষণ সুন্দর, প্র্যাকটিক্যালি বলছি।
হুম।
হ্যাঁ,
একদম একদম স্যার।
আপনার হাতের লেখাটা সত্যিই খুব সুন্দর, ভীষণ সুন্দর।
যদি দেখতে,
আপনি যা বললেন স্যার, মানে একদম 100% সঠিক, শুধু না মানে আমার মানে প্রত্যেকটা একদম সঠিক।
হুম, মানে হুবহু মিলে গেল।
মানে হুবহু মিলে গেছে, হুবহু।
লাইফে বাঁ চোখের প্রবলেমে কখনো না কখনো ভুগেছেন।
হুম,
হ্যাঁ, আমার পাওয়ারটা বেশি।
হ্যাঁ, তো
বাবারটা বেশি।
বেশি।
কেন আমি এই কথাগুলো বললাম সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে সব। আর একটা জিনিস হচ্ছে আপনার ক্ষেত্রে ভীষণ ইন্টারেস্টিং, আপনি ঘি বা এই ধরনের খাবার খেতে বেশি পছন্দ করেন।
হ্যাঁ, তাই?
হ্যাঁ একদম একদম।
কিন্তু আমার একটা প্রশ্ন, ওনার গলা শুনে আমার যেটা মনে হচ্ছে, আপনি বললেন না যে উনি একটু রেগে যেতে পারেন, মানে গলা শুনে মনে হচ্ছে রেগে যেতে পারে এরকম মানুষ,
ব্যাপারটা হচ্ছে
হ্যাঁ, আমার প্রচন্ড মানে আমি রেগে গেলে খুব প্রচন্ড রেগে যাই, আবার ঠিক ততটা হয় আবার শান্ত হয়ে যাই আবার।
মানে মানে একদম থরহরি কম্প, একদম অগ্নিশর্মা।
মানে অগ্নিশর্মা হয়ে যায়, এরকম মানুষ গলা শুনে মনে হচ্ছে না।
এমনিতে এমনিতে না, এমনিতে ইনি কিন্তু সহজে উনি রাগেন না, কিন্তু যখন ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা জিনিস ভাবছি, আমি চাইছি যে এখানে কাপ গ্লাস এগুলো সব প্যারালালি থাকুক, আমি চাই অন্য লোকগুলো সেই জায়গাগুলো কেন বুঝছে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, পারফেকশন, <laughs>
আমি একটা জিনিস, আমি একটা এফোর্ট দিচ্ছি, কিন্তু আমিও তো চাই উল্টো দিকে লোকটা আমার এফোর্টটাকে বুঝুক, কিন্তু সেটা সে বুঝছে না কেউ।
হ্যাঁ, ততটাই বুঝুক, হ্যাঁ, ও তখন রেগে যাচ্ছে।
এটা এনার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা। সেই জন্য আমি আপনাকে একটা কথা বলি, আপনার জীবনের না সবথেকে বড় অনেকগুলো ট্র্যাজেডি আছে, এই আছে, আমি এগুলো নিয়ে যাচ্ছি না, কিন্তু জীবনটাকে ওভারকাম করতে হবে।
হুম
যেখানে আছেন সেখান থেকে আপনাকে জীবনটাকে এগোতে হবে। তার জন্য আপনার দ্বাদশ স্থান আর ষষ্ঠ স্থান ঠিক করুন।
হুম,
আপনি আপনার জীবনে যে যে জিনিসগুলো অ্যাচিভ করতে চাইছেন আপনি সেগুলো পাবেন। আমি এগুলো মেলালাম আপনার জীবনের সাথে যে কতটা পাবেন, আপনার এই ঘটনাগুলো দিয়ে যে যে সংকেতগুলো এগুলো দিয়ে মেলালাম যে আপনি কতটা অ্যাচিভ করতে পারবেন, ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবেন।
বেশ, হ্যাঁ, হুম,
দ্বাদশ স্থান আর ষষ্ঠ স্থান ঠিক করে দেখুন, আপনি ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন।
ঠিক করতে হবে। বেশ, ফোন করার জন্য অনেক ধন্যবাদ। আমি চটপট নাম্বারটা বলে দিই, তারপরে বাকি রাশিগুলোর কি অবস্থা থাকবে মহা উপায় শুনবো। 9830078634, 9830078634। আপনারা এখানে কনসালটেন্সি করতে পারেন, ভিডিও কল বুকিং করতে পারেন, ফেসবুক, এছাড়া তো রয়েছে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোনমা দেবদত্ত, সেখানেও আপনারা দেখতে পারবেন, কারণ সেখানে আরও ইন ডিটেলস কিন্তু আপনাদের জন্য তুলে ধরা হয়। দেবদত্ত দা, এরপরে আরও বেশ কয়েকটা রাশি এখনো বাকি থেকে গেল, মহা উপায় নিয়ে আমরা কথা বলছি।
হ্যাঁ, বিশেষ করে এবারে যদি আমি একদম কর্কট রাশির ক্ষেত্রে বলি, কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে সমস্যা হচ্ছে শিব আরতি, মানে সমস্যা নয়, কর্কট রাশির ক্ষেত্রে সমস্যা হচ্ছে কর্কট রাশি খুব ইমোশনাল, লজিকের থেকে ইমোশন নিয়ে বেশি চিন্তা করে, তারা যে কোনো কিছু ইমোশনালি তারা ভাবতে ভালোবাসে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তো সেক্ষেত্রে শিব আরতি তাদের ক্ষেত্রে দারুণ কাজ করবে।
শিব হুম,
এবং যেটা করবেন সেটা হচ্ছে শিবরাত্রির দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ, আমি বারবার একটা এই কোণটাকে আমি করছি, কারণ হচ্ছে এই কোণটা মানুষের জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে।
ঈশান কোণ, হুম, আচ্ছা,
এই কোণে আপনি তিলের প্রদীপ জ্বালান, আপনি দেখুন মারাত্মক ভালো কাজ করবেন, মনটা ভালো হয়ে যাবে, বাড়িতে নেগেটিভ এনার্জি চলে যাবে, অশান্তি।
হুম
এই যে আপনি যে ইমোশনালি লোককে মনে করেন যে আমি এত ইমোশনালি লোকের জন্য ভাবছি, লোকে কেন আমার জন্য ভাবছে না, কেন আমাকে বুঝতে পারছে না, ঠিক আছে, আমি সবার জন্য সব কিছু করছি কিন্তু লোকে কেউ পে করছে না।
হুম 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 হুম, হ্যাঁ,
এই যে আপনি লজিকের বাইরে যে আপনি ইমোশনের যে জায়গাটা, এই জায়গাটা আপনি বুঝতে পারবেন, মানুষ চিনতে পারবেন আপনি।
<laughs> এটা খুব প্রয়োজন মানুষ চিনতে পারাটা। অনুষ্ঠানের শেষ লগ্নে আর একটা ফোনই না, আমার মনে হয় এটা লাস্ট ফোন হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে? হ্যালো,
হ্যাঁ, আমি পূর্ণিমা দেওয়ান বলছি।
হুম, বলুন বলুন।
আচ্ছা বলুন,
হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ বলুন।
বলুন চটপট।
আমার মেয়ে হচ্ছে 2003-এ জন্ম, 2003 21শে জুন জন্ম।
হুম,
হচ্ছে
21শে জুন,
21শে জুন 2003।
হ্যাঁ, 21শে জুন 2003।
21শে জুন 2003,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হ্যাঁ সময়।
সকাল 10টা 18 সকাল, কলকাতা।
সকাল 10টা 18, কলকাতা।
কোথায় জন্ম বললেন?
কলকাতা।
কলকাতায় জন্ম।
হুম,
হ্যাঁ, 10টা, সকাল 10টা 18।
বেশ।
কলকাতায় জন্ম, তার মানে সেদিন ছিল হচ্ছে শনিবার।
হ্যাঁ হ্যাঁ
সিংহ লগ্ন, মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির দশায় জন্ম।
হ্যাঁ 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 হুম
ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে, লগ্ন চতুর্থে কেতু, সপ্তমে মঙ্গল, অষ্টমে চন্দ্র, নবম দশম স্থানে বুধ শুক্র রাহু, একাদশ স্থানে রবি শনি, দ্বাদশ স্থানে বৃহস্পতি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে সম্পর্ক কেমন আপনার মেয়ের?
মেয়ের।
আমার সাথে তো সম্পর্ক মোটামুটি ভালোই, খারাপ না। আমাকে আসলে কি বলুন তো, একটু চাপা স্বভাবের।
হুম,
হ্যাঁ, কারণ হচ্ছে কোথাও না কোথাও চাপা স্বভাবের শুধু তাই নয়, ওর ক্ষেত্রে যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছে নিজেকে এক্সপ্রেস করতে পারে না।
হ্যাঁ, লুকিয়ে রাখে সব।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিজেকে এক্সপ্রেস করতে পারে না, সমস্ত কিছু পেয়ে থাকে।
হুম,
আর আপনার ক্ষেত্রে আপনার মেয়ের জন্মছক থেকে দেখা যাচ্ছে আপনার মধ্যে না কোথাও না কোথাও নার্ভের সমস্যা আপনি ভুগতে পারেন,
হ্যাঁ হ্যাঁ স্যার, একটু বুঝছি।
এবং এই নার্ভের সমস্যাটা কোনো না কোনোভাবে আপনার মা বা আপনার মায়ের পরিবারের দিকে কারোর কাছ থেকে আপনার ইনহেরিট করা, এটা
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের আছে, আমার মায়ের আছে।
মানে জেনেটিক্যাল এসছে। বেশ, মায়ের থেকে এসছে।
মায়ের থেকে পাওয়া।
আচ্ছা।
আপনার মেয়ের ক্ষেত্রে সবথেকে বড় জিনিস হচ্ছে লাইফে কনফিউশন, লাইফে কি করবে নিজেই বুঝতে পারে না, কারণ আপনার মেয়ে সহজে কিছুতেই স্যাটিসফাইড হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম
দু নম্বর কথা হচ্ছে যে কোনো ক্ষেত্রে দেখবেন একটা কথা বলবেন, না আমি পারবো না, এটা আমার হবে না, এটা হচ্ছে না,
না স্যার, না স্যার।
হুম হুম
এই ব্যাপারগুলো
স্যার, ও একটু কোন লাইনে গেলে একটু সুবিধা হবে স্যার?
দেখুন, প্রথম কথা হচ্ছে ওর লাইনের থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ওর ক্ষেত্রে লাইফের রাস্তা তৈরি করা, কারণ চতুর্থ স্থান ওর ক্ষেত্রে অত্যন্ত অশুভ, যে কারণে যে লাইনেই আপনি করুন না কেন সেখানে ওর ক্ষেত্রে সমস্যা আসবে।
হুম হুম বেশ,
এর আগে কাউকে দেখাননি?
না স্যার, না, কাউকে দেখানো হয়নি।
দেখাননি।
উচিত ছিল ইমিডিয়েট আপনি কিন্তু আপনার মেয়ের জন্য একটু চিন্তা ভাবনা করুন, কারণ একাদশ স্থানে রবি শনি অতি শত্রু যোগ রয়েছে।
হুম হুম, আচ্ছা, বেশ, ধন্যবাদ।
ঠিক আছে,
আর অবশ্যই দেখুন আমার বাদিকে নাম্বার রয়েছে, সেই নাম্বারটা নোট ডাউন করে নিন। বাকি যা যা যোগাযোগ করার জন্য দেবদত্তদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেবদত্তদার সময়টা তো প্রায় ফুরিয়ে এলো, আর খুব চটজলদি মানে আরো অনেকগুলো রাশি বাকি থেকে গেল।
একটাই কথা, আর কিচ্ছু না, একটাই কথা, 1 তারিখে আসুন আপনারা, সত্যি বলছি আপনাদের মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ
ঈশ্বরের অনুষ্ঠানে আসুন, ঈশ্বরের উদ্বোধনে আসুন, আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ, একদমই তাই। আর সঙ্গে তার আগে কিন্তু 1 তারিখের আগে মহাশিবরাত্রি আসছে। আর মহাশিবরাত্রি মানে কি কি করতে হবে, মহা উপায় দেখুন কম বেশি প্রত্যেকের এটাই করতে হবে, মহাশিবের স্তুতি। অনেক ধন্যবাদ জানাবো আসার জন্য আজকে। অবশ্যই পরবর্তীতে আমরা আবারও ফিরবো। দেবদত্তদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা সকলে ভালো থাকুন, আর ভালো থাকার জন্য কি কি করবেন তা তো আপনারা জেনেই গিয়েছেন। আজ আর সময় নেই, যেতে হবে, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।